যে মানবের গীত শুনি মশকের হিংসা উপজিল, তাই মশক বিধাতার কাছে সুকণ্ঠ মাগিল। বিধাতা দিল কণ্ঠ, দেখো তার ফল, নরকর আঘাতে মরে মশকের দল। মশা যখন পড়ে, মানে ও যদি পড়ে রক্ত খেয়ে চলে যায় তাহলে কিন্তু টের পাবে না মানুষ। যখন ও কি হচ্ছে, যখন পড়ে তখন বাবা বাবা করতে করতে যে পড়ে, আর সে ব্যক্তিকে বুঝতে পারে, তখন এক থাপ্পড় মারে বা শেষ। নাকি? এবারে কিছু পাখিরা যখন আকাশে ওড়ে, এটা দেখে কি হলো, উই পোকার মানে সাধ হলো আমরা আকাশে উড়ব। তাই তারা আন্দোলন শুরু করে দিল। বিধাতার কাছে গিয়ে বললো, প্রভু আমাদের পাখা দিতে হবে। দেখ বাবা, পাখিরা ওড়ে, ওদের ব্যাপারটা আলাদা, ওরা উঠতে পারে, তত ক্ষুদ্র, ওর তো দরকার নেই। না, হবে না, আন্দোলন। এই আন্দোলন করতে করতে দিয়ে বিধাতা কি হলো, দিল ওদেরকেও। পাখিরা আকাশে দেখিয়া হিংসায় বিধাতার কাছে পিপীলিকা পাখা চায়। বিধাতা দিল পাখা, দেখো তার ফল, আগুনে পুড়িয়া মরে ওই পিপীলিকার দল। যখন কিন্তু উই পোকার পাখা গজায় তখন লম্প জ্বলে, প্রদীপ জ্বলে, বলছে ওরে বাবা অত সুন্দর কি, ওর মধ্যে গিয়ে পড়ে। যখনই পড়ে পাখা দুটো পড়ে যায়, নিচে পড়ে যায়, তারপর গিয়ে লোকের পায়ের তলায় তলায় চলে যায়, তাই না? তা বলছে এইভাবে হিংসার দরকার নেই। তাই জীবাত্মাও কি বলছে ওইভাবে করে যখন সেই ব্রহ্মার কাছে বিভিন্ন রকমের কাকুতি মিনতি করতে শুরু করলো, ভগবান বললো ঠিক আছে দিলাম, তবে তোমাদের তবুও একটা গাইডলাইন দিয়ে দিলাম, তুমি স্বতন্ত্র হয়েছো ঠিকই, কিন্তু তোমার একটা গাইডলাইন দিলাম, সেটা কি না সাধু শাস্ত্র গুরু বাক্য। মানে সাধু কি বলছে, শাস্ত্র কি বলছে, গুরু কি বলছে, এইটাকে তুমি যদি একটু অনুসরণ করে চলো তাহলে তোমার আর বিপদ হবে না। এই বিপদ তোমাকে কিন্তু তারা খণ্ডন করে দেবে, সমস্ত বিপদ থেকে তুমি উত্তীর্ণ হতে পারবে। তাই জীব স্বতন্ত্রতা নিয়ে তবুও কি হচ্ছে না, এখনো ওই পথটাকে মানাতে চায় না, ওটাতে উল্টো দিকে যাবো। তো উল্টো দিকে গেলে তার তো বিপদ আসবেই। আর তারপরে কি হচ্ছে, ভগবান চোখে দেখে না, আরে ভগবান ঠিক চোখে দেখে, তুমি বেটা ভগবানকে দেখো না। এই যে মানব দেহ আমরা পেয়েছি, তার কৃপায় পেয়েছি, তাহলে আমি যদি তাকে ভুলে যাই তাহলে কি করবে? তাহলে আর দোষ দিলে তো হবে না নাকি? তার কি হলো, তাহলে এই যে ব্যাসপুত্র শুকদেব, তিনি তো প্রথম থেকে মানে একেবারে সেই মায়ামুগ্ধ। এবার যখন জীব যখন আসতে চায় না বা কি করছে যে আমাকে সাধু বন্ধুর কাছে পাবে, তখন শুকদেব বললো যে প্রভু বাবা আমি তাহলে যেতে পারি প্রভু, কিন্তু আমি যখন ভূমিষ্ঠ হব সেই সময় তুমি এই মায়া জগতে রাখতে পারবে না, মায়াকে তুলে নিতে হবে। তাই বলছে ঠিক আছে।
একটা গরুর সিংহের উপরে যেমন যতটুকু সময় একটা তিল বা এক পরিমাণ থাকে, ঠিক আমি সেই পরিমাণ সময়টুকু মায়াকে তুলে নেব, তুমি সেই সময় ভূমিষ্ঠ হবে। তাইলে শুকদেব যখন ভূমিষ্ঠ হয় তাকে মায়াও স্পর্শ করতে পারেন নাই, তাই ভূমিষ্ঠ হয়েই তিনি কিন্তু ছুটে চলেছেন। ব্যাসদেব মানে পুত্র পুত্র করতে করতে পিছনে যাচ্ছেন, সে প্রসঙ্গে আমরা যাচ্ছি না। তাই এইভাবে যে আর মায়াকেও তিনি মোহিত করে মায়া রহিত যে ব্যক্তি, তাকে বলছেন তার বাবা না রাজা জনকের কাছে, ঋষি জনকের কাছে তুমি যে মানে কৃপা লাভ করো, তার কাছে দীক্ষা। ওই রাজা তার কাছে আমি দীক্ষা নিলে সেটা কি করে সম্ভব হবে? বলছি দেখো আমি তোমার পিতা, আমি তো বলছি। তো যাই হোক, একটা সময় শুকদেব গেল, বাবা যেন বলছে, এখন গেছে, এমনই একটা সময় গিয়ে সেখানে পৌঁছেছেন, একেবারে গোধূলি লগ্ন, মানে সেই দিন যায় মানে রাত্র আসে, মানে যেটা সন্ধ্যা সময় বা গোধূলি লগ্ন যেটাকে আমরা বলি, মানে গোবর্ষগণ যখন ফিরে আসেন, হ্যাঁ, ধুলায়ও দূষরিত হয়, অন্ধকার নেমে আসে, ধুলার অন্ধকার আর এমনি অন্ধকার মিলে পুরো একটা গুদগুদে অন্ধকার হয়ে যায়। ঠিক এইরকম একটা সময় গিয়ে পৌঁছেছে। তা পৌঁছবার পরেই জনক ঋষিকে বলছেন, প্রভু আপনার কাছে আমার একটা মানে কথা বলার ছিল। বলে দেখো তুমি যা বলবে আমি শুনবো, তুমি যখন এত কৃপা করে এত দূরে যখন এসছো, তুমি একটা কাজ করো, আমার এই রাজমহলটাকে একটু ঘুরে দেখে আসো, রাজমহলটাকে দর্শন করে আসো। তোমার কাছে কি হলো, এরকম একটা প্রদীপ দিল, একটু বড় ধরনের প্রদীপ, একবারে তেল ভর্তি প্রদীপটা একটা মানে জ্বলছে।
এটা দিয়ে চল যা।
বলছে এই প্রদীপটা নিয়ে যাও, আমার এই রাজমহলটা তুমি ঘুরে দেখে এখানে আসো, তবে খেয়াল রাখবে যে এই প্রদীপ থেকে তেল না পড়ে। তা অসুবিধা কি করবেন, ঠিক আছে। প্রদীপটা হাতে নিল, নিয়ে এবার রাজমহল চারিদিকে ঘুরে চলে এসে প্রদীপটা দিল। বলছে বেশ ভালো, প্রদীপটা দিয়েছে, দেখুন এই যে তেল পড়ে না, এবার ভালো হলো, তেল পড়ে। রাজমহলটা কিরকম দেখলে? বলে আরে আপনি যে দায়িত্ব দিচ্ছেন প্রদীপের তেল পড়ে আর ব্যাপার, আবার আমার পায়ের দিকে দেখা, এখানে তো আমি কোনোদিন আসি নাই, কারণ কোথায় নিচু আছে কোথায় উঁচু আছে তার পা দেখতে হচ্ছে, যদি পায়ে হোঁচট লাগে তাহলে তো তেল পড়ে, প্রদীপই পড়ে যাবো। তাহলে আমি এ দেখবো না আপনার রাজমহল দেখবো? ও আচ্ছা, তাহলে রাজমহল তো আমার দেখা হয় নাই, ঠিক আছে একটা কাজ করো, এত দূর থেকে তুমি এসছো, একটু বিশ্রাম করো, তারপরে শোনা যাবে তোমার কি কথা আছে, বক্তব্য আছে, পরে শোনা। তার ওদের বিশ্রাম করতে দিয়েছে, এমন সময় দেখে মায়ার আগুন লেগেছে, মানে সব ধাউ ধাউ করে রাজমহল পুড়ছে।
তার ঋষি জনক সে কি করছেন না, তিনি একটা চেয়ারের মধ্যে মানে বসে বসে সে ঝুলছেন আর বলছে, প্রভু তোমার ক্ষুধা পেয়েছে, নাও না ব্রহ্মানদেব, নাও সেবা করো, পেট ভরে খাও, তুমি আখণ্ড করে সেবা করো, এই বলছেন। আর সে প্রভুর নাম করছেন, ওদিকে তার কোনো নির্বিকার যে তার রাজমহল পড়ে যাচ্ছে কি হচ্ছে আছে। আর শুকদেব কি করেছেন না, তিনি যখন দেখছেন চারিদিকে আগুন লেগেছে, তার কাছে যেন আগুনের একটা ভলকায় এসে ছুটে আসছেন, এমন সময় তিনি করছেন, তার ওই যে ডোর কপিন ছিল একটা রশির মধ্যে দেয়া, ওটাকে নিয়ে টান দিয়ে নিয়ে এবারে ঘর থেকে বেরিয়ে চলে এসেছে। যেখানে ঋষি জনক আছেন সেইখানটা গিয়ে দাঁড়িয়েছে। তার ঋষি জনক যখন দেখলো শুকদেবকে বলছে, আচ্ছা বাবা তোমার এমনি অসুবিধা হয় নাই তো? বলে না না আমি অসুবিধা হয় না, আমি ঘর থেকে বেরিয়ে এসেছি। বেশ ভালো। তো হাতে কি ওই ডোর, তো এইটুকুই তো তোমার সম্বল, আর তো কিছু নাই ওর। মানে আমরা যেমন একটা বস্ত্র পরছি, ও তো তাও পড়ছো না, খালি ডোর কপিন পড়া, মানে ন্যাংটাই ছিল। মানে এবারে কি হচ্ছে, কোথায় গেলে পরে সেটা আমাদের এখন এই লজ্জার একটা ভাব আছে, কিন্তু একটা সময় ছিল না আদিম যুগের। তার কারণ কেউ কাপড় পরছে না তখন ব্যাপার নেই, এখন যে একজনের কাপড় পরে একজনের পরে না, তাহলে একটা অন্যরকম মনে হয়। তো তাই মানে এই জন্য সে বলছে এটাই তো তোমার সম্বল, তাহলে সেইটুকু তুমি পরিত্যাগ করতে পারো নাই। তখন শুকদেব বুঝলেন যে তিনি রাজা বটে, কিন্তু অনাসক্ত, তার সঙ্গে তিনি আসক্ত নয়। তাই এখানে রঘুনাথ দাসকে সেভাবে বলছে, তুমি অনাসক্ত অবস্থায় গৃহভুঞ্জ সংসারে থাকো, কৃষ্ণ কৃপাময় অচিরাত তোমায় কৃপা করবে। কিন্তু একটা সময় তাকে কৃপা করলেন কখন না, পানিহাটিতে যখন নিত্যানন্দ প্রভু আসলেন তার সপার্ষদ নিয়ে, তখন বলল রঘুনাথ দাস যে প্রভু আমি একটু বাড়িতে বললো বাবা আমি এভাবে প্রভু এসেছেন তার সপার্ষদ নিয়ে যাব দর্শন করতে। তাই তার সঙ্গে কিছু পাইক পাদা এইসব দিয়ে পাঠিয়ে দিলেন। আসলেন নিত্যানন্দ প্রভু ওই যে পানিহাটিতে যখন গেছেন কিনা আপনারা জানি না, মানে পানিহাটিতে যেটা চিড়ের মেলা বলা হয় বা দণ্ড মহোৎসব বলা হয়, রঘুনাথ দাস সেখানে দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু। তো প্রভুর দণ্ড তো দণ্ড নয়, তার দণ্ড মানে হচ্ছেন কৃপা বা তার আশীর্বাদ। তাই পানিহাটিতে সেখানে যেমন একটা বটবৃক্ষ আছে, সেখানে নিত্যানন্দ প্রভু বসে আছেন নিত্যানন্দ প্রভু না, সেখানে রঘুনাথ দাসকে যখন তাকে প্রণাম করলেন, প্রভু তার যুগল চরণ তার মস্তকে তুলে দিয়ে বলছে, আরে চোরা, এতদিন তুই পালিয়ে পালিয়ে বেরিয়েছিস, যা আজকে তোর কৃপা হলো, এতদিন পরে তুই তাহলে পালিয়ে পালিয়ে বেরিয়েছিলি, আজকে যখন আমার নিকটে এসেছিস, যা আমার এই যে সপার্ষদগণ আছে সবাইকে তোর দধি চিরা সেবা দিতে হবে। হ্যাঁ, যখন জ্যৈষ্ঠ মাসের দিন ছিল, জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীতে এই মেলাটি হয়। তা এবারে দধি চিরা এমনি তখন আম পাওয়া যেত, কাঁঠাল, কলা, হ্যাঁ ইত্যাদি। এবার ও দেখলো বেশ ভালো, বাবারও অনেক পয়সা আছে, তাহলে সে সৎকর্মে লাগবে, সাধু সেবায় লাগবে। তখন কি বললেন, গ্রামবাসীদের বললো যার যার বাড়িতে যা আছে দধি, হ্যাঁ, চিড়া ইত্যাদি যা আছেন, হ্যাঁ, কলা কাঁঠাল আম এ সকল নিয়ে আসো, যে যার জিনিসের দ্রব্যের মূল্য পাবে এবং এখানে প্রসাদও পাবে। তখন এই সবাই যেমন নিয়ে আসেন, নিত্যানন্দ প্রভু সেখানে তিন প্রভুর ভোগ লাগান, তিন প্রভু সেখানে বসে সেবা করেন। তখন নিত্যানন্দ প্রভু মাত্র কিন্তু পানিহাটিতে, মহাপ্রভু লীলা চলে অধ্যতপুর শান্তিপুরে, কিন্তু তিন প্রভুর ভোগ লাগিয়েছেন এবং তিন প্রভু সেখানে সেবা করেছেন, সেখানকার ভক্তরা সেটা দর্শনও করেছেন। তাই পানিহাটিতে এখন ওখানে ঝলক দর্শন হয়, সবসময় বন্ধ থাকে, মানে আপনি গেলে ভক্ত গেলে তখন খুলে দেওয়া হয়। এবং রাঘব পণ্ডিত যে ছিলেন তার ভবনে।